তুমি জানো না মা, তুমি জানো না, ও সারাটা দিন না ওর বাচ্চার জন্য যে ঘরটা সাজিয়েছে ওখানেই পড়ে আছে বাবা। কারোর সাথে কোনো কথা বলছে না ছেলেটা, ঘর থেকে বেরোচ্ছে না। ওকে কি করে সামলাবো আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না।
আর বাকিরা ওর ভাই বোনেরা তারাও পারছে না সামলাতে।
তারা আর কি করে সামলাবে বাবা? তারা তো নিজেই বসে বসে কথা সাদের ভিডিও দেখছে। আমি আমি কি করবো, আমি কি করবো?
নার্স, বেডটা একটু উঁচু করে দিন। কেমন আছেন?
আমার সন্তান, আমার অপারেশন হয়ে গেছে তো, আমার সন্তানকে দেখছি না, ওকে কি অন্য কোথাও রাখা হয়েছে? বলুন না কোথায় আমার সন্তান? আমি এখন ওকে একবার দেখতে পাবো?
সে আর নেই মিসেস গুহ, সে আর নেই মিসেস গুহ।
নেই মানে? নেই মানে এখানে নেই, অন্য কোথাও আছে বলতে চাইছেন তো? অন্য এখানে নেই, আমি যেতে পারি অন্য কোথাও। কোথায় আছে বলুন, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
Mrs Guha, Mrs Guha শান্ত হন।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ব্লাডারটা ফেটে গিয়েছিল তো, তার জন্য আমরা বাচ্চাটাকে বাঁচাতে পারিনি।
This is the best, best gift, best gift ever.
Kiddo, তুমি কি ঘুমাচ্ছ? আমি তোমার ড্যাড।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।